Sound and suspense. কুয়াশাচ্ছন্ন আধো আলো অন্ধকার। ভয়ে আমরা দুজন বসে পড়েছি। ভৌতিক আওয়াজ করে আমাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে তাল গাছের মতো লম্বা পাওয়ালা ভয়ঙ্কর ভূতটা। এখনই বুঝি আমাদের গিলে খাবে। ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল অমিত। শুনছেন রহস্যময় ভৌতিক গল্প, ভূত নয় ভৌতিক।
বিশ্বকাপ ফুটবলের খেলা চলছে। গতকাল সেমিফাইনালে ব্রাজিল হল্যান্ডকে পরাজিত করে ফাইনালে উঠেছে। আমরা কয়েকজন বন্ধু মিলে এক বন্ধুর বাড়িতে খেলা দেখার ব্যবস্থা করেছিলাম। আমাদের মধ্যে সুরঞ্জন আর আমার বাড়ি বেশ দূরে, সাইকেলে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা। আমাদের প্রত্যেকের প্রিয় দল ব্রাজিল। ব্রাজিল জিতেছে আর তাই আমরা ভীষণ খুশি। আমি আর সুরঞ্জন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। জাতীয় সড়ক ধরে বেশ সাঁই সাঁই করে সাইকেল চালিয়ে চলেছি। এখন ভোর রাত, হ্যাঁ রাত প্রায় তিনটে। নির্জন অঞ্চল, দুপাশে কোনো বাড়িঘর নেই। দুপাশে বেশ বড় বড় কিছু গাছ আকাশে রাস্তার উপরে হাত তুলে দাঁড়িয়ে আছে। বাঁদিকে কিছুটা দূরে ইছামতি নদী দেখা যাচ্ছে। নদীর তীরের শ্মশানঘাট কেমন যেন উদাস, রহস্য হয়ে রাস্তাটার দিকে তাকিয়ে রয়েছে। বুঝতে পারছি একটা গা ছমছম করছে, কিন্তু প্রকাশ করছি না। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখি রাস্তা জুড়ে একটা বিশাল ছায়া এগিয়ে আসছে। এই অঞ্চলটায় রাস্তার দুপাশে বেশ কিছুটা দূরে দূরে রেড লাইট লাগানো। তবে কুয়াশা ঘন রাত, চারপাশে মারাত্মক নির্জনতা আর রহস্য। দূরে তাকিয়ে দেখি প্রায় কুড়ি ফুট লম্বা রোগা মতো একটা লোক যেন এগিয়ে আসছে, যার ছায়া প্রায় একশো ফুটের মতো।
একটা খট খট আওয়াজ সেই জান্তব রহস্যের সাথে এগিয়ে আসছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, দাঁড়িয়ে পড়েছি অবাক বিস্ময়, অব্যক্ত ভিত্তিতে এ কি সম্ভব? নিজের গায়ের লোমগুলো সব সোজা খাড়া হয়ে গেছে, যেন কিছুক্ষণের মধ্যে আমাদের জীবনের শেষ অধ্যায়ের সমাপ্তি হবে। সুরঞ্জন, চল উল্টো দিকে পালাই। সুরঞ্জন সাহসের সাথে উত্তর দিতে থাকে,
না রে দাঁড়া, মরণ থাকলে পালিয়ে বাঁচতে পারবো না জানিস তো। কি আসছে দেখি, অত ভয় পেয়ে কিছু হবে না। আর যদি ভূতি এসে থাকে তাহলে চল ভূত দেখবো, তাই না? এই নিজের চোখে ভূত দেখার মতো সৌভাগ্য তো খুব কমই হয়। ভয় পাস না, দাঁড়া দাঁড়া।
সেই সুউচ্চ ভৌতিক প্রাণী এগিয়ে আসছে। আমি আমি মৃত্যুক্ষণ গুনছি, চোখ বন্ধ করে তার আগমন অপেক্ষা করছি। অসার হয়ে আসছে, খটখট শব্দে এগিয়ে এসে স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। এই বুঝি সব শেষ, পৃথিবী কি অন্ধকার, মৃত্যু যন্ত্রণা সে কি মারাত্মক। এই তো আমার হাতটা ধরেছে, আমি স্পর্শ অনুভূতি অনুভব করছি। এই তো আমাকে এবার তুলে দিয়ে তারপর তারপর
আরে এ তো অজ্ঞান হয়ে গেল। এই অমিত, অমিত, আরে কী হলো? চোখ খোল, চোখ খোল, দেখ ভয় নেই, চোখ খোল।
আমি আশা নিরাশার আশঙ্কা নিয়ে চোখ খুললাম। দেখি আমাদের সামনে রণপায়ে খটখট করে পায়চারি করছে বিকাশ, কদমতলা স্পোর্টিং ক্লাবের বিকাশ মণ্ডল। ভীষণ রাগ হলো, বেশ কড়া গলায় বললাম, এভাবে রাতে রণপায়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ? ইতিমধ্যে দেখি দূরে আরো কয়েকজন খটখট করে এগিয়ে আসছে।
আরে আগামীকাল ওই রণপা ভবনের ডিস্ট্রিক্ট কম্পিটিশন আছে, আজকে সবাই ট্রায়ালে বেরিয়েছে, শুধু আমি বেরোইনি, এদের ক্লাবের অনেকেই আছে পেছনে দেখ।
কি আর বলবো, জীবন ফিরে এসেছে, এটাই বড় কথা, তাতেই খুশি।
আরে খুশি কি রে, দারুণ খুশি, দারুণ খুশি। আর ভূত না হোক, কেমন ভৌতিক অভিজ্ঞতা তো হলো। এরকম মজার অভিজ্ঞতা এবার কখন হয় বল? শুনলেন ভূত নয় ভৌতিক, গল্পলেখক Arindam Roy, কণ্ঠে বৈদ্যনাথ দাস, Arindam Roy, সম্পাদনায় শৈশবী পড়িয়া।